মাননীয় সদস্যবৃন্দ, এ পর্যায়ে মহামান্য রাষ্ট্রপতির ভাষণ সম্পর্কে আনীত ধন্যবাদ প্রস্তাবের উপর আলোচনা এবং একই সাথে অধিবেশন সমাপ্তি সংক্রান্ত বিষয় বক্তব্য প্রদানের জন্য আমি মাননীয় বিরোধী দলের নেতা জনাব গোলাম মোহাম্মদ কাদের, রংপুর ৩ কে আহ্বান জানাচ্ছি। মাননীয় বিরোধী দলের নেতা।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, মার্চ মাস স্বাধীনতার মাস। এই মাসে আমি সর্বপ্রথম স্বাধীনতার স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবকে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। মাননীয় স্পিকার, একই সঙ্গে স্মরণ করছি এই স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। স্বাধীনতার যুদ্ধ করতে গিয়েছেন যে মহান মুক্তিযোদ্ধারা, তাদের প্রতিও আমার অভিনন্দন এবং শ্রদ্ধা। আমাদের নেতা আলহাজ হোসেন মোহাম্মদ এরশাদ, উনি যে সফল রাষ্ট্রনায়ক ছিলেন, সংস্কারক ছিলেন, সেই পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদকে আজকে এই দিনে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। মাননীয় স্পিকার, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আমি একই অভিনন্দন জানাচ্ছি সংরক্ষিত মহিলা আসনে যারা নির্বাচিত হয়ে এসেছেন এবং এই সংসদে অংশগ্রহণ করেছেন। মাননীয় স্পিকার, আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার নির্বাচনী এলাকা রংপুর সদর উপজেলা এবং রংপুর সিটি কর্পোরেশনের নাগরিকদের, তারা আমাকে যেভাবে সমর্থন দিয়েছেন সে কারণে। মাননীয় স্পিকার, সবচেয়ে প্রথমে আমি তাদের কিছু বিষয় তারা আগ্রহ প্রকাশ করেছেন যাতে সংসদে আমি এগুলোকে উপস্থাপন করি, সেগুলো আমি দু একটি কথা এখানে বলতে চাই। মাননীয় স্পিকার, আমাদের রংপুর শহরে একটি খাল আছে যেটার নাম শ্যামা সুন্দরী খাল। সেই খালটি ঘাঘট নদী থেকে কেটে নিয়ে এসে রংপুর শহরের 16 কিলোমিটার দীর্ঘ রাস্তা পাড়ি দিয়ে, পথ পাড়ি দিয়ে আবার ঘাঘট নদীতে গিয়ে পড়েছে। এই খালটি থেকে করা হয়েছিল পয় নিষ্কাশন এবং জলবদ্ধতা দূর করার জন্য। তো খালটির যেমন একটি সুন্দর নাম আছে, এরকম একটি সুন্দর ইতিহাসও আছে। মানে স্পিকার, আমি এই ইতিহাসের ব্যাপারে ওই খালের পাশে একটা ফলক লাগানো আছে, সেই ফলকের একটা যেটা লেখা আছে সেটা এখানে উদ্ধৃত করতে চাই। এটা ইন্টারেস্টিং একটা আমার কাছে মনে হয়েছে জিনিস, যেটা সকলেই লাইক করবেন। প্রতিষ্ঠাতা বৎসর 1890, পীড়ার আকরভূমি এই রংপুর, প্রণালী কাটিয়া তাহা করিবারে দূর, মাতা শ্যামা সুন্দরীর স্মরণের তরে জানকী বল্লভ সুত এই কীর্তি করে। অর্থাৎ জানকী বল্লভ নামে এক জমিদার, তার মাতা মারা গিয়েছিলেন মহামারীতে, তার স্মরণে এই মহামারী যাতে ভবিষ্যতে না হয় তার জন্য এই দীর্ঘ কাজটি করেছিলেন। তৎকালীন সময় কোনো ড্রেজার ছিল না, কোনো এক্সক্যাভেটর ছিল না, কোনো ধরনের ব্যবস্থা ছিল না, উনি একেবারে হাতে শ্রমিকদের দ্বারাই বিরাট কাজটি করেছিলেন। আমরা ছোটবেলায় এটা একটা নদী মনে করতাম, এটার ভিতরে সবসময় নদী পানি প্রবাহিত হতো এবং বর্ষাকালে তো রীতিমতো এর উপর দিয়ে আমরা কলা গাছের ভেলা বানিয়ে একটা থেকে আরেক চলে যেতাম।
সেটাকে আমরা ভোরা বলতাম তখন। আর ওখানে আমরা বাচ্চারা সাঁতার কাটতো, পুলের উপর থেকে মানুষের লাফ দিয়ে নিচে পড়তো এবং সেখানে মাছ ধরা হতো। একটা খুব সুন্দর প্রাণবন্ত জিনিস ছিল এবং সারা রংপুর শহরের সমস্ত আবর্জনা পয় নিষ্কাশন সেখান থেকে হতো। রংপুর শহরে কোনো সময় জলাবদ্ধতা ছিল না, কিন্তু দীর্ঘদিন পরে আমরা দেখেছি যে এটার মধ্যে পানি প্রবাহ কমে গেছে, ঘাঘট নদী থেকে পানি আসে না এবং খাল খনন করা হয়নি, যার জন্য এটা আস্তে আস্তে ভরাট হয়ে যাচ্ছে এবং যার জন্য এখন যেটা হয়েছে এখানে পানি ফ্লো নেই বললেই চলে। এবং বৃষ্টি বাদল হলে এখানে সবাই আবর্জনা ফেলে, আবর্জনা জড়ো হয়, বৃষ্টি বাদল হলে সেই আবর্জনাগুলি সারা শহরে ছড়িয়ে পড়ে এবং জলাবদ্ধতা হয়। বিভিন্ন জায়গায় আশেপাশের মানুষ এখন দুর্গন্ধ এবং অপরিষ্কার পরিচ্ছন্ন একটা অবস্থা থাকতে হয়, রোগ শোকের একটা আকর হয়ে গেছে। একসময় মানুষে বলতো এই খালটি শ্যামাসুন্দরী খাল ছিল রংপুরের প্রাণ, রংপুর শহরের প্রাণ, এখন এটা রংপুর শহরের দুঃখ হয়ে দাঁড়িয়েছে। সেই জন্য আমি 2002 সালে একবার এখানে এমপি হয়েছিলাম। সেখানে আমি একটা অষ্টম জাতীয় সংসদের 4 ফেব্রুয়ারিতে আমি একটা তারকা চিহ্নিত প্রশ্ন দিয়েছিলাম 436। পানি সম্পদ মন্ত্রী বোধহয় ওই বলিবেন কি, রংপুর শহরের মধ্যে দিয়ে প্রবাহিত শ্যামাসুন্দরী খাল পুনঃখনন ও সরকারের জন্য গৃহীত শ্যামাসুন্দরী বন্যা নিয়ন্ত্রণ ও নিষ্কাশন প্রকল্প বাস্তবায়নের কোনো পরিকল্পনা সরকারে আছে কিনা, কবে নাগাদ ও বাস্তবায়ন? উনি বলেছিলেন যেটা আছে এবং করা হবে, কিন্তু আমি দেখলাম যে এটা খুব সামান্য কাজ করা হয়েছে, এখন এটা আবার ভরাট হয়ে যাচ্ছে, আশেপাশে সমস্ত বিল্ডিং হয়ে যাচ্ছে, মানে বেদখল হয়ে যাচ্ছে। তো আমি এটা আমাদের এলাকার সকলের দাবি যে জিনিসটা যেন সকলে জানে যে এটাকে আবার পুনঃখনন করা দরকার এবং ঘাঘট নদী থেকে যাতে পানি এখানে ফ্লো করে তার ব্যবস্থা করা দরকার। তো বিষয়টি আমি একই সঙ্গে, যেহেতু এটা দুটো মন্ত্রণালয়, একটা হলো পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্ব আর একটা হলো এখানে এলজিইডি যারা খাল খুঁড়বে, তো আমি দুটো মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রীদেরকে চিঠি দিয়েছি এবং আমি আশা করব এখানে মাননীয় প্রধানমন্ত্রী আছেন, আমার আশা করব যে এই কথাগুলোর পরে এটা সম্পর্কে কিছু কাজ হবে। মানে স্পিকার, এখানে আর একটি কথা রংপুরের মানুষের একটা মনে দুঃখ, সেটা হলো যখন 1999 সালের জুলাই মাসে রংপুর শহরে একটা রংপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিদ্যা বিশ্ববিদ্যালয় আইন পাশ করা হয়েছিল এবং সেখানে একটা অফিসও তৈরি করা হয়েছিল কেরানীপাড়ায়, এবং সেখানে তিনটি সাবজেক্টের জন্য বিল্ডিং ভাড়া করে ভর্তির ব্যবস্থা করা হয়েছিল। মাননীয় প্রধানমন্ত্রী যখন প্রধানমন্ত্রী ছিলেন সপ্তম সংসদে, সেই সময় রংপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স, ইলেকট্রনিক্স ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং মাইনিং তিনটি ফ্যাকাল্টিতে ছাত্র ভর্তিও শুরু হয়ে যাচ্ছিল, সব প্রসেস হচ্ছে, লোকজনকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে, একটা বিল্ডিং ভাড়া করা হয়েছে। কিন্তু পরবর্তীতে এরপরে যে সরকার আসলেন, বিএনপি সরকার, এটাকে বন্ধ করে দিলেন, আইনটাকে বাতিল করে দিলেন। তো মানুষের এখন আমাদের এলাকার মানুষের একটা দাবি যে ওই জিনিসটি এখন আবার যেন আমাদের এখানে হয় বা ওর কাছাকাছি কোনো একটা বিশ্ববিদ্যালয় যেখানে কর্মক্ষম মানুষকে যে মানুষের যাতে কর্মমুখী একটা শিক্ষা ব্যবস্থা চালু করা যায়, সেটা দাবিটা আমি এখানে আপনার মাধ্যমে মাননীয় মাননীয় স্পিকার, আমি মাননীয় প্রধানমন্ত্রীর সমীপে এটা উত্থাপন করলাম। মাননীয় স্পিকার, আরেকটি বিষয় আমার রংপুরের মানুষ সবসময় মনে করে, সেটা হলো যে রংপুর সিটি কর্পোরেশন উন্নীত হয়েছে 2013 সালে। সেই 13 সাল থেকে 17 সাল পর্যন্ত রংপুরের প্রথম মেয়র হয়েছিলেন শরফুদ্দিন ঝন্টু, উনি আওয়ামী লীগের সদস্য ছিলেন। তখন ওনাকে স্টেট মিনিস্টার পদমর্যাদা দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তীতে আমরা পরপর দুইবার 18 থেকে 22 এবং এখন আবার 23, এখন থেকে 22 থেকে এখন পর্যন্ত দুবার আমাদের যে নির্বাচিত মোস্তাফিজুর রহমান মোস্তফা, সে বিপুল ভোটে প্রথমবার জয়লাভ করেছে, পরের বার আরো বেশি ভোটে জয়লাভ করেছে, যেটা আনইউজুয়াল। একবার মানুষের থাকলে পরের বার সাধারণত বেশি ভোট পায় না, তারা পেয়েছে এবং সে যথেষ্ট পপুলার। মানুষে বলছে আমরা তাকে এত ভালোবাসি, তাকে এত সম্মান দিচ্ছি, সরকার থেকে তো এই সম্মানটা পাওয়া উচিত যেটা এর আগে একজন পেয়েছিল। সেই জন্য আমি এটাও আপনার মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর নজর দেওয়ার জন্য আপনার মাধ্যমে এটা উত্থাপন করলাম। মাননীয় স্পিকার, এখন আমি কিছু বিষয় বলবো যেটা এই আমাদের মহামান্য রাষ্ট্রপতির ভাষণের উপরে। এখানে ভাষণ জেনারেলি আমাদের দেশে এটা নিয়ম হলো যে ভাষণটা আসলে তৈরি করা হয় সরকারের তরফ থেকে এবং মন্ত্রী পরিষদের পাশ করা হয় এবং সরকারের একটা অ্যানুয়াল রিপোর্ট কার্যক্রম হিসাবে সেটাকে সংসদে প্লেস করা হয়, মাননীয় মহামান্য রাষ্ট্রপতি সেটাকে পাঠ করেন। কাজে এটা একটা সরকারের একটা রিপোর্ট অফ the activities, মানে সরকারের এটা একটা কার্য, মানে সমস্ত কার্যক্রম কি হলো এই বছরে এবং সামনে কি করা হবে, এই ধরনের একটা রিপোর্ট, অ্যানুয়াল রিপোর্টের মতো। মানে স্পিকার, সেই কারণে এখানে অনেক জিনিস বলা হয় সেটা সরকারের যেটা অর্জন সেটাই সাধারণত সরকার তুলে ধরার চেষ্টা করেন এবং ওটা যেটা ভালো করেছেন ওটাই তারা বলবেন, এটাই স্বাভাবিক। তবে সরকারের অনেক ব্যর্থতা থাকে, অনেক জায়গায় অনেক কিছু তারা হয়তো ভুল করেন, যেগুলো কিন্তু এই রিপোর্টে থাকবে না। তো আমরা যখন বিরোধী দলে আসি আমরা মনে করি এটা আমাদের দায়িত্ব, কেননা এবার তো সংসদের প্রায় 350 জনের মধ্যে 340 জনই সরকারি দল। কাজেই আমাদের কিছু কিছু জিনিস যেটা আমরা মনে করি যে সরকারের যেটা করা উচিত ছিল বা এখানে যেটা ভুল ত্রুটি হয়েছে সেগুলো আমরা তুলে ধরবো। তো সেটা আমি মনে করি আমাদের দায়িত্ব এবং বিরোধী দল হিসাবে আমরা এটা করতে চাই। মানে স্পিকার, উনি ভাষণে প্রথম থেকে আমি ধরি এগুলো, এটা হলো একটা আমাদের দায়িত্ব হিসাবে আমরা বলছি। এটা আমার মনে হয় এখানে কিছু কথা হয়তো আপনাদের পছন্দ না হতে পারে যারা সরকারি দল, তো আমি আশা করব যে এগুলো রেকর্ডের জন্য হলেও আমাদেরকে বলতে দেওয়া এবং স্বাভাবিকভাবে যাতে বিরোধী দল হিসাবে আমরা কাজ করতে পারি তার জন্য সুযোগ দেওয়া দরকার। মানে স্পিকার, আমি প্রথম পাতায় উনি যেটা বলেছেন এই সংক্ষিপ্ত সারে, সংসদীয় গণতন্ত্রের ধারা অব্যাহত রেখে বিভিন্ন দেশি ও বিদেশি ষড়যন্ত্র নস্যাৎ করে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান সম্পন্ন করার জন্য আমি নির্বাচন কমিশন কোর্ট করছি মনে হচ্ছে। জনপ্রশাসন, সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত বিভিন্ন বাহিনী এবং গণমাধ্যমকে এই বিরাট কর্মযোগ্য সহায়তা দেওয়ার জন্য জানাই আন্তরিক ধন্যবাদ। স্বতঃস্ফূর্তভাবে ভোটাধিকার প্রয়োগের জন্য সকল ভোটার, বিশেষত নবীন ও মহিলা ভোটারদের জন্য জানাই উষ্ণ অভিনন্দন। স্পিকার, এই বিষয়ে আমরা রাষ্ট্রপতির সঙ্গে সর্বতোভাবে একমত হতে পারিনি। আমি এখানে বলতে চাই মাননীয় স্পিকার, আমি নিজে এই নির্বাচনে অংশগ্রহণ করেছি। আমার দল জাতীয় পার্টি সব আসনেই প্রায় সব আসনেই কোনো না কোনো প্রার্থী দিয়েছি। সব আসনে সব প্রার্থী খুব ভালো প্রতিযোগিতা করতে পেরেছেন তা নয়, তবে উপস্থিত ছিলেন, আমাদের প্রার্থী ছিলেন, ওখানে অনেকেই তাদের নেতাকর্মীরা ছিল, তাদের সমর্থক ছিল, ভোটার ছিল। তারা কনস্ট্যান্টলি আমাদেরকে ওখানকার নির্বাচনের পরিস্থিতি আগের থেকে শুরু করে পরের থেকে শুরু করে এখন পর্যন্ত প্রতিদিনই আমাদেরকে বিভিন্ন ধরনের রিপোর্ট দেন। তো সেই রিপোর্টগুলির উপরে বেসিস করে আমরা কিছু ধারণা অর্জন করার চেষ্টা করি এবং সেই ধারণাগুলি আমাদের পর্যবেক্ষণ হিসাবে আমি এখানে তুলে ধরার চেষ্টা করেছি। মানে স্পিকার, আমরা মনে করি ভালো নির্বাচন হলো বা সঠিক নির্বাচন হলো এমন একটি নির্বাচন যে নির্বাচন জনগণের মতামতের প্রতিফলন হয়, সঠিক প্রতিফলন হয়। সেটা আমরা মনে করি যে সেটা সম্ভব হয় যখন নিরপেক্ষ পরিবেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন হয়। এই অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক বা অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ পরিবেশ, এগুলো যে কোনো একটি যদি ব্যাহত হয় তাহলে সেই নির্বাচন সত্যিকার অর্থে সঠিক নির্বাচন হয় না, জনগণের মতামতের সঠিক প্রতিফলন সেখানে দেখা যায় না এবং সেই হিসাবে সেটা গ্রহণযোগ্যতাও দেশে বা দেশে সেরকমভাবে মানুষের কাছে পায় না। এটা আমরা অতীতে অনেক প্রমাণ পেয়েছি। সংবিধান ও আইন, যদি সংবিধান ও আইনের যে কোনো ধরনের নির্বাচনকে বৈধতা দিতে পারে, কিন্তু সব ক্ষেত্রে তার সঠিক বা ভালো নির্বাচন বলে গ্রহণযোগ্য হবে সেটা সবসময় নিশ্চয়তা দিতে পারে না। সেই জন্যই দরকার হলো আমাদের প্রথম প্রত্যেকটা জিনিসই আমি একটু একটু করে ব্যাখ্যা করার চেষ্টা করব। অংশগ্রহণমূলক নির্বাচন বলতে কি বোঝা যায়, সেটা হলো প্রায় সব ধরনের দল পার্টিসিপেট করবে এবং একটা নিরপেক্ষ পরিবেশে অবাধ, সুষ্ঠুভাবে মানে বাধাহীনভাবে ভোটাররা স্বতঃস্ফূর্ত ভোট দিবে। এটি হলো অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। এখানে সকল ধরনের রাজনৈতিক দল অংশগ্রহণ করা এটা এখানে খুব গুরুত্বপূর্ণ। কিন্তু কথা হলো এবার যেহেতু সকল দল আসতে পারেনি, সেখানে সরকারের তরফ থেকে একটা মুভ নেওয়া হয়েছিল, বলা হয়েছিল যে বেশি জনসংখ্যা যদি আসে ভোট দেয় তাহলে এটাকে আমরা অংশগ্রহণমূলক বলতে পারি। কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে বেশি জনগণ স্বতঃস্ফূর্তভাবে আসে না যখন তাদের কাছে চয়েস কম থাকে। এবং বাস্তবতা হলো এটা আমরা আগেও দেখেছি, যেমন আমাদের দেশে সব ষষ্ঠ নির্বাচন একটা হয়েছিল 15 ফেব্রুয়ারি নির্বাচন, যেখানে আওয়ামী লীগ এবং আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করিনি, সেখানে 21%-এর মতো ভোট পড়েছিল। এরকম অনেক ক্ষেত্রেই দেখা গেছে যেখানে সব দল আসে না, স্বতঃস্ফূর্তভাবে সেখানে হয় না। তবে এখানে একটা কথা আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ সাহেব বলেছেন, উনি এই কথাটা বলার পরে এটা নিয়ে আমি একটু কাজ করেছি, সেটা হলো 42% ভোট পড়েছে, এটা আমি দেখেছি ইলেকশন কমিশনের সাইট থেকে, কত টোটাল ভোটার ছিল 12 কোটির মতো, এবং ওখানে দেওয়া হয়েছে বলে।
এবং সেখানে আমাদের 5 বা 5.5, 5 কোটির মতো ভোট পড়েছে, 41.8%-এর মতো ভোট পড়েছে। উনি বলেছেন যে এটাই হলো আমাদের যথেষ্ট ভোট এবং এটাতে আমাদের অংশগ্রহণমূলক বলা যায়। তো আমার কথা হলো, আমাদের দেশে যে নির্বাচনগুলি খুব গ্রহণযোগ্য হয়েছে, যেমন সপ্তম, অষ্টম এবং নবম, সেখানে সবগুলোতেই 75, 80%, 82% এরকম রেজাল্ট ছিল এবং তারপরে 41%কে স্বাভাবিকভাবে আমরা সেই গ্রহণযোগ্যমূলক ধরতে পারি কিনা এটা সম্পর্কে সন্দেহ আছে মাননীয় স্পিকার। তবে উনি আবার কতগুলো জনাব হাসান মাহমুদ সাহেব একটা উদাহরণ দিয়েছেন। উনি বলেছেন যে ইউরোপের অনেক দেশে এর চেয়ে অনেক কম ভোট হয় এবং সেভাবে সেটাকে গ্রহণ করা হয়। উনি আবার এই কারণেই বলছেন যে আমাদের দেশে কেন এটা গ্রহণ করা হবে না, এটাও অংশগ্রহণমূলক, যথেষ্ট যথেষ্ট নির্বাচনে মানুষের অংশগ্রহণ করেছে 41, 42%। মানে স্পিকার, আমি আমেরিকা একবার ইলেকশনের সময় ছিলাম, সেখানে ইলেকশনে আমি দেখেছি যে খুব কম লোক ইলেকশন যায়, কবে ইলেকশন হচ্ছে, কে হচ্ছে, কে যাচ্ছে, কে অত বেশি বোঝা যায় না, যখন যার ইচ্ছা হয় ভোট দিয়ে আসে। আমি জিজ্ঞাসা করলাম, হ্যাঁ আমাদের তো ইলেকশন হচ্ছে। দেখা যাচ্ছে ভোট পড়ে সেখানে মাত্র 25 থেকে 30%। এটা নিয়ে আমি ওদের সঙ্গে আলাপ করেছি, যারা এক্সপার্ট গবেষণা করে, অনেক সেমিনারে আলাপ হয়েছে। ওরা বললো যে আমাদের 25% ভোট যদি হয় বা 30% হয়, এটা 100% হলে যে পার্সেন্টেজে যে লোক ভোট পাওয়ার কথা সেটাই পায়, আমরা এটা মনে করি, কাজে এটা নিয়ে বর্দার করি না। আবার অনেক সময় তারা বলে যে তাছাড়া তাদেরকে সব সুযোগ দেওয়া হয়েছে, তাদের অবাধভাবে সে যে কোনো লোক দিতে পারে, ক্যান্ডিডেট মোটামুটি তারা যেরকম ক্যান্ডিডেট সবগুলি আছে, কাজে তারা যদি তারপরেও না যায় এটা তাদের দায়িত্বের, কিন্তু কাজে এটাতে আমরা ধরে নিতে পারি যে এটা ইলেকশন ঠিক আছে, এটা অংশগ্রহণমূলক হয়েছে। আবার অস্ট্রেলিয়াতে আমি দেখেছি মানে স্পিকার, সেখানে কিন্তু উল্টা ধারা, তারা বলেছেন যে 100% ইলেকশন আসতে হবে, না আসলে শাস্তি, তাদেরকে এটা শাস্তিযোগ্য অপরাধ কেউ ইলেকশনে না আসলে। তো এক এক দেশের কালচার এক এক রকম ইলেকশনের ব্যাপারে। আমাদের দেশের কালচার কিন্তু যে আমরা পার্টিসিপেট করবো বেশি পরিমাণে, এটাই আমাদের কালচার, এবং বেশি পরিমাণে পার্টিসিপেট করলে অংশগ্রহণমূলক হয়। এটা অতীতের নির্বাচনগুলোতে এটা দেখা গেছে। নির্বাচনের স্লাইডটা দিছ না, সেখানে আমরা দেখেছি এটার মধ্যে যে 70-80% অংশগ্রহণ আমাদের দেশে ভালো নির্বাচনে, 42%। আর একটা কথা এখানে মানে স্পিকার, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা এখানে। ও এখানে আরেকটা কথা বলি, এখানে আমাদের গাজীপুরের আখতারুজ্জামান সাহেব একটা কথা বলেছিলেন সেদিন, উনি ওই কথাটা বলতে চেষ্টা করেছিলেন যেটা সরকারের থেকে বলা হচ্ছিল যে বেশি পরিমাণে ভোটার আসলে দল না আসলেও, বেশি কম দল আসলেও এটা ভালো গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে। উনি বলেছিলেন যদি সব দল আসে পরে 15% ভোট হয়, এটাকে অংশগ্রহণমূলক বলা যায়? এটা ওনার প্রশ্ন। আমার কথা হলো যদি সব দল নির্বাচনে আসে এবং কোনো বাধাশূন্যভাবে অবাধ সুষ্ঠু পরিবেশে যদি মানুষে ভোট দিতে আসে, তারপরে যদি 15% হয়, আমি মনে করি এটা অংশগ্রহণমূলক বলা, আমার ব্যক্তিগত ধারণা। তবে আমার আরেকটা ধারণা হলো যে বাংলাদেশের ইতিহাসে যদি আওয়ামী লীগ, বিএনপি কোন নির্বাচন, সব দল যদি নির্বাচনে আসে, এই মুহূর্তে 90 to 95% voter vote কেন্দ্রে যাবে। এটা আমার ব্যক্তিগত বিশ্বাস এবং আমি এটাও বিশ্বাস করি, এবং এটা অতীতে দেখা আছে, একটু আগে এক্সাম্পল বললাম, সেটা হলো আওয়ামী লীগ বা বিএনপি এই দুটি বড় দলে একটি দলে যদি না থাকে তাহলে অংশগ্রহণমূলক নির্বাচন করা খুবই কঠিন হয়ে যায়। সেখানে যতই চেষ্টা করা যাক নির্বাচনে এত লোক আসে না। তবে এখন আমরা যেটা বলছি 42%, এটা নিয়ে যেহেতু কথাটা উঠেছে, সেখানে আমি একটু 42% হওয়া সম্ভব কিনা এটা দেখার জন্য একটা অঙ্ক করেছি, ম্যাথমেটিক্স। সেখানে যতগুলি ভোটার তালিকা আমার কাছে ছিল, টোটাল ইলেকশন কমিশনে ভোটার ছিল 11 কোটি 36 লক্ষ, আর ভোট পড়েছে 42% 5 কোটি 30 হাজার, 5 কোটির মতো 42%। সেখানে ভোট কেন্দ্র বুথের সংখ্যা ছিল 2,61,564টি। প্রত্যেক বুথে 8 ঘন্টা নির্ধারিত সময় 191টা ভোট পড়ার কথা। যদি প্রতি ঘন্টায় ভোট পড়ে 191 এবং 8 ঘন্টা পরে, তাহলেই এই ভোটটা কভার করা যায়। এবং সেখানে আমি দেখেছি যে প্রতিটি ঘন্টায় বুথে যদি 8 ঘন্টায় 191টা হয়, প্রতিটি ঘন্টায় কাছাকাছি 24টি ভোট হয়। মানে এক ঘন্টায় 24টি ভোট পড়তে হবে যদি 42% ভোট করে, একটা ভোট পড়তে 2.5 মিনিটের মতো সময় লাগে। তো আমি দেখছি যে 2.5 মিনিট থেকে 3 মিনিটে একটা ভোট দেওয়া যায়। কিন্তু কথাটা হলো যদি 2.5 মিনিট থেকে 3 মিনিটে একটা ভোট দেওয়া হয় এবং 8 ঘন্টা কন্টিনিউয়াসলি ভোট দেওয়া যায়, তাহলেই 42% ভোট দেওয়া সম্ভব। তো আমাদের দেশে এই যে প্রেক্ষাপটে ইলেকশন হয়েছে, সেখানে 8 ঘন্টা যদি কন্টিনিউয়াসলি মানুষের ভোট দেয়, তাহলে ভোটের একটু নিরবিচ্ছিন্নভাবে দিলে তাদের একটা লাইন দাঁড়িয়ে থাকতে হবে সবসময় সব ভোট কেন্দ্রে। এবং যদি ধরে নেই যে সব ভোট কেন্দ্রে সবাই ছিল না, 42% হয়নি, কোনো জায়গায় 40% হচ্ছে, 30%, আরেক জায়গায় তাহলে 70% হতে হবে। তাহলে সেখানে তো 8 ঘন্টার পরেও মানুষের দাঁড়িয়ে থাকতে হবে নির্বাচনে। আমি বলছি, আমি সব জায়গায় কথা বলছি, এভারেজ সব জায়গায় কথা, সব জায়গায় তো এরকম হয়নি। কাজে প্রশ্নটা হলো যে 42% ভোট দিতে গেলে যে দুটো জিনিস দেখার কথা, একটা হলো সব ভোটার সেন্টারের সামনে 8 ঘন্টা ধরে লাইন থাকার কথা, আরেকটা হলো যে কোনো সেন্টারে যদি লাইন কম থাকে তাহলে বুঝতে হবে রাতের বেলা আরেক সেন্টারে হয়তো যেটা আমাদের ইলেকশনের টাইমের পরে আবার ভোট কেন্দ্রে লোক দাঁড়িয়ে থাকবে। যেহেতু আমাদের নিয়ম আছে, আইন আছে যে ভোট কেন্দ্রের যদি বেষ্টনীর ভিতর থাকে তাহলে ওই 4টা বা 8 ঘন্টা পরেও ভোট কেন্দ্রে যাওয়া যায়। সেভাবে লাইন দাঁড়িয়ে কোনো জায়গার থেকে আমরা খবর পাইনি যে 8টার মানে 4টার পরে আবার লোক দাঁড়িয়েছিল কোনোখানে, এবং কোনোখানে আমরা খবর পাইনি যে সারাদিন ভোট কেন্দ্রের লোক লাইন করে দাঁড়িয়েছিল। বরং আমরা দেখেছি যে অনেক জায়গায় এটা আমি তো অঙ্কের কথা বললাম, আমি এটা অঙ্কের কথা বললাম, এটা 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 আমার ধারণা।
তো এখন আমার কথা হলো, আমি ব্যক্তিগত অনেক ভোটারকে জিজ্ঞাসা করেছি, অনেক আমার প্রার্থীদের জিজ্ঞাসা করেছি, তারা বলছে যে অনেক ভোট কেন্দ্রে ঘন্টায় 3টা 4টা বেশি ভোট হয়নি। আমি তো অঙ্কের কথা, আমার কথা বলছি না, একটা ধারণার কথা বলছি। তো যাই হোক, আমার কথা হলো, যদি 42% ভোট না হয়, তারপরেও 42% দেখানো হয়, তাহলে আমার কাছে প্রশ্ন হলো এখানেই শঙ্কার জায়গা যে তাহলে বাকি যে ব্যালটগুলি সেগুলো কিভাবে আসলো এবং কার পক্ষে আসলো, ভোটের ফলাফল তো এটা থেকে নির্ণীত হতে পারে। মানে স্পিকার, আমার ধারণা যে অংশগ্রহণমূলক নির্বাচন হতে যেটা লাগে অংশগ্রহণমূলক হয়নি, ভোটের সংখ্যা কম ছিল। এখন আরেকটা জিনিস আমি বলবো, সেটা হলো যে আমার কাছে মনে হয়েছে কথাবার্তা আলাপ আলোচনা, এগুলো ধারণা থেকে বলছি, এগুলো আপনারা অস্বীকার করতে পারেন, অনেকেই অস্বীকার করতে পারে, আমার ধারণা আমার যুক্তি থেকে বলছি। কথাটা হলো যে আমার কাছে মনে হচ্ছে তিন ধরনের ইলেকশন হয়েছে এক একটা এলাকায়, কোনো কোনো এলাকায় ইলেকশন সম্পূর্ণ সুষ্ঠু ইলেকশন হয়েছে, সেখানে কোনো রকম কোনো ডিস্টারবেন্স করা হয়নি, সবকিছু হয়েছে। সেটা সাধারণত প্রতিযোগিতাহীন ইলেকশন হয়েছে, যেখানে কোনো ভালো শক্ত প্রার্থী ছিল না এবং সেটা সরকার যে সেটা সদিচ্ছা ছিল সরকারের, ইলেকশন সব একেবারে 100% পারফেক্ট, তবে উপস্থিতি কম ছিল। আর একটা হয়েছে যে ফ্রি স্টাইল, সেখানে মাসেল পাওয়ার এবং মানি অবাধে ব্যবহৃত হয়েছে এবং সেটার মাধ্যমেই ভোট কেন্দ্র দখল করছে। এখানে বেশিরভাগ সময় সরকারি দল, সরকারি দলের বিদ্রোহী প্রার্থী বা তাদের স্বতন্ত্র প্রার্থী অথবা আমাদের প্রার্থী, কোনো কোনো জায়গায় আমাদের প্রার্থী আবার ছিল না অনেক অনেক সময়, বা আমাদের প্রার্থীর পক্ষে সরকারি দলের থেকে প্রার্থিতা প্রত্যাহার করা হয়েছিল। এখানে একটা কথা আমার মনে হয় বলে রাখা ভালো যে আমাদের জন্যই কিন্তু সরকারি দল সব জায়গায় প্রার্থী প্রত্যাহার করেননি, আমাদের দু একটি জায়গা ছাড়া বাকি সব জায়গায় সরকারি দলের অনেক শক্তিশালী প্রার্থী ছিল এবং অনেক ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী ছিল যারা সরকারি দলের বাইরেও শক্তিশালী ছিল এবং অনেকে তারা জিতে গেছে। কাজে সেইভাবে আরেকটি ছিল যেটা নিয়ে খুব ব্যাপকভাবে আমাদের অভিযোগ, আমাদের অনেক নেতাকর্মী প্রার্থীদের, যে ইলেকশন যেভাবে হোক ফলাফল একটা পূর্ব নির্ধারিত ছিল এবং সিট পাঠিয়ে দেওয়া হয়েছে। এটা নাও হতে পারে। আমাদের কথা হলো দ্বাদশ সংসদ নির্বাচন সংবিধান মোতাবেক ও আইন প্রচলিত আইন অনুযায়ী বৈধ হিসাবে গণ্য করা যায়। এটা আইন অনুযায়ী এটা বৈধ হয়েছে, কেউ কেউ বেআইনি কেউ ডিক্লেয়ার করেনি, কিন্তু তবে সিংহভাগ মানুষ মনে করে এ ভালো নির্বাচন বা এই নির্বাচন সঠিকভাবে জনমতের প্রতিফলন হয়েছে মনে করে না। আমি মনে করি ভবিষ্যতে নির্বাচনের সময় এই আইন কানুনগুলো, এবং যেহেতু আইন কানুন ব্যাপকভাবে লঙ্ঘিত হয়েছে, এটা হলো বাস্তবতা।
এবং যারা আইন কানুন বাস্তবায়নের দায়িত্ব ছিলেন তারা অনেক সময় এড়িয়ে গেছেন, অনেক সময় আইন কানুন লঙ্ঘনে সহায়তা করেছেন, এটা হলো অভিযোগ।
মাননীয় সদস্যবৃন্দ, মাননীয় সদস্যবৃন্দ, ওনাকে বলতে দিন।
আচ্ছা মাননীয় স্পিকার, ওনার দ্বিতীয় পাতায় মহামান্য রাষ্ট্রপতি একটা কথা বলেছেন, সেটা আমরা দৃঢ় বিশ্বাস দ্বাদশ জাতিসংঘ নির্বাচনে জয় হয়েছে দেশের জনগণের, জয় হয়েছে গণতন্ত্রের। আমার জানা মতে দেশের বেশিরভাগ মানুষ এ কথার সাথে একমত নয়। এই নির্বাচনে জয়ী হয়েছে শুধুমাত্র সরকার ও সরকারি দল বাংলাদেশ আওয়ামী লীগ। এই নির্বাচনের পরে সরকারি দল বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া জনগণের সাথে সম্পৃক্ততা আছে এমন অন্য সকল রাজনৈতিক দল নিজস্ব আদর্শ, নীতি আদর্শ নিয়ে অস্তিত্ব টিকিয়ে রাখতে পারবে কিনা এ বিষয়ে সংশয় সৃষ্টি হয়েছে। মাননীয় স্পিকার, এখন স্বাভাবিক রাজনীতি একটি সংকটময় অনিশ্চিত ভবিষ্যৎ দিকে ধাবিত হচ্ছে বলে আমার আশঙ্কা হয়, আমাদের আশঙ্কা হয় মাননীয় স্পিকার। আরেকটি কথা এখানে বলবো মাননীয় স্পিকার, আমি জানি যে কথাটি হলো উনি আর পরে বলেছেন নির্বাচন বর্জনকারী দলসমূহ সম্পূর্ণ স্বাধীনভাবে তাদের রাজনৈতিক কর্মসূচি পালন করেছে, এটার সঙ্গে আমরা একমত নই মাননীয় স্পিকার। নির্বাচন মামলা দিয়ে জেলে বন্দী করা হয়েছে, হুলিয়া দিয়ে ঘর ছাড়া করা হয়েছে, রাস্তায় দাঁড়াতে দেওয়া হয়নি, ধান খেতে বনে জঙ্গলে তাদের পালিয়ে বেড়াতে হয়েছে। তাদের পক্ষে এমন কোনো পরিবেশ ছিল না যে স্বাধীনভাবে রাজনৈতিক কর্মসূচি পালন করতে পারবেন। মাননীয় স্পিকার, শেষ কথাটা এখানে বলি, আমি আশা করি মাননীয় স্পিকার, আমি আশা করি ভবিষ্যতে দেশের রাজনৈতিক দলসমূহ, এই কথাটা উনি বলেছেন, আমি কোট করছি, মহামান্য রাষ্ট্রপতির এই কথা কোট করছি আমি আশা করি ভবিষ্যতে দেশের রাজনৈতিক দলসমূহ সহিংসতা ও নৈরাজ্যের পথ পরিহার করে সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা ও জনগণ ও গণতন্ত্রের কল্যাণে অহিংস পন্থায় গঠনমূলক কর্মসূচি পালন করবে। সরকারও এক্ষেত্রে সংযত আচরণ করবে, এটাই সকলের প্রত্যাশা।